Dear students, welcome to Philosophy Tuition. উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে মডেল প্রশ্নপত্র প্রকাশ করেছে দর্শন বিষয়ের, সেই মডেল প্রশ্নপত্রটির সমাধান এই ক্লাসে আমরা আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, মডেল প্রশ্নপত্র মানে হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র। নমুনা প্রশ্নপত্র মানে হচ্ছে যেই যেই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের পরীক্ষার প্রশ্নটিকে সেট করা হবে। তো তোমরা আগেই জানো যে তোমাদের সাত থেকে আট ধরনের প্রশ্ন কিন্তু থাকবে, অর্থাৎ সাত থেকে আট ধরনের প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, সেটাই কিন্তু এই মডেল প্রশ্নপত্রে দেখানো হয়েছে। অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তবে চ্যানেলে যে ক্লাসগুলো দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন এই মডেল প্রশ্নপত্রের সঙ্গে মিল রয়েছে। এরপরে আমরা প্র্যাকটিস সেট শুরু করব, সেই প্র্যাকটিস সেটগুলো কিন্তু তোমাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো চলো আমরা মডেল প্রশ্নপত্রটি এবার আলোচনা শুরু করি। ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে কি রয়েছে? ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ ভারতীয় দর্শন। তাহলে ভারতীয় দর্শন থেকে দেখো এমসিকিউ কটা থাকবে? চব্বিশটা থাকবে, তাহলে চব্বিশ নম্বর। আচ্ছা, প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় দর্শনে ড্যাশ বলতে তত্ত্বদর্শন বা তত্ত্বদর্শনের উপায় বোঝানো হয়েছে। অপশনগুলো দেখো, আত্মা, দর্শন, মোক্ষ, নৈতিকতা। তাহলে সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দর্শন, তাই তো? তাহলে ভারতীয় দর্শনে দর্শন বলতে তত্ত্বদর্শন বা তত্ত্বদর্শনের উপায় বোঝানো হয়েছে। দুই নম্বর প্রশ্ন কি রয়েছে? ভারতীয় দার্শনিক ড্যাশ তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে হিন্দু বল দর্শন বলতে ভারতীয় দর্শনকে বুঝিয়েছেন। তাহলে অপশনগুলো দেখো, কপিল, মাধবাচার্য, জৈমিনী, পতঞ্জলি। তাহলে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটা হচ্ছে মাধবাচার্যের লেখা, তাহলে সঠিক উত্তর হচ্ছে মাধবাচার্য। তিন নম্বর প্রশ্ন, আচার্য ড্যাশ নাস্তিক বলতে বেদ নিন্দুককে বুঝিয়েছেন। তাহলে শঙ্কর, রামানুজ, মনু, বেদব্যাস। তাহলে সঠিক উত্তর হচ্ছে মনু। মনু হচ্ছে নাস্তিক বলতে বেদ নিন্দুককে বুঝিয়েছেন। চার নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ ও ড্যাশ দর্শন বেদানুগত দর্শন নামে পরিচিত। তাহলে বেদানুগত মানে পুরোপুরি বেদের উপর প্রতিষ্ঠিত। তাহলে অপশনগুলো দেখো, ন্যায় বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা বেদান্ত, ন্যায় সাংখ্য। তাহলে সঠিক অপশনটা হচ্ছে মীমাংসা ও বেদান্ত দর্শন বেদানুগত দর্শন নামে পরিচিত। এবার কি দেখো, নিচে পাঁচ নম্বর প্রশ্নে একটি অনুচ্ছেদ রয়েছে এবং তার থেকে কিছু সিদ্ধান্ত নিঃসরণ করা আছে, কোন সিদ্ধান্তটি সঠিক তা নির্দেশ করো। তাহলে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে চার্বাক, জৈন, বৌদ্ধ দর্শন, নাস্তিক দর্শন। এদের মধ্যে চার্বাকরা চরম নাস্তিক। তারা তাদের জ্ঞানতত্ত্বে প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলেছেন। প্রত্যক্ষ অতিরিক্ত অন্য কোনো প্রমাণ তারা স্বীকার করেন না। এই সিদ্ধান্ত থেকেই তারা তাদের অধিবিদ্যায় ঈশ্বর, আত্মা ইত্যাদি কোনো অতীন্দ্রিয় সত্তাকে স্বীকার করেননি। তারা জড়বাদী নামে পরিচিত। এর থেকে নিঃসৃত নিচের বক্তব্যগুলির সঠিক কোট নির্দেশ করো। তাহলে কি রয়েছে দেখো, চার্বাকরা অনুমানাদি প্রমাণ স্বীকার করেন না, যেহেতু এইসব প্রমাণগুলি প্রত্যক্ষের অন্তর্গত। চার্বাকরা অনুমানাদি প্রমাণ স্বীকার করেন না, যেহেতু এগুলির থেকে সুনিশ্চিত জ্ঞান হয় না। চার্বাকরা অনুমানাদি প্রমাণ স্বীকার করেন না, যেহেতু এগুলি ব্যাপ্তি জ্ঞান নির্ভর। তাহলে এবার কোটগুলো দেখো কি কি রয়েছে। এ নম্বর দুই ও তিন সত্য এবং এক মিথ্যা, এক দুই ও তিন মিথ্যা, এক দুই সত্য এবং তিন। প্রশ্ন কি রয়েছে দেখো, সাংখ্য দর্শন অনুসারে প্রমাণ তিন প্রকার, প্রত্যক্ষ, অনুমান ও, তাহলে সঠিক অপশনটা হবে শব্দ। সাত নম্বর প্রশ্ন দেখো, ন্যায় দর্শন অনুসারে যখন প্রত্যক্ষ কারণের ভিত্তিতে অপ্রত্যক্ষ কার্যের অনুমান করা হয় তখন তাকে বলে ড্যাশ অনুমান। তাহলে উত্তর হবে পূর্ববৎ অনুমান। তাহলে প্রত্যক্ষ কারণের ভিত্তিতে যখন অপ্রত্যক্ষ কার্যের অনুমান করা হয় তখন সেটা হচ্ছে পূর্ববৎ অনুমান। আট নম্বর, বৌদ্ধ দার্শনিক ড্যাশ তিন প্রকার অনুমানের কথা বলেছেন, পূর্ববৎ, সামান্যত দৃষ্ট এবং শেষবৎ। দেখো এই প্রশ্নটা নিয়ে আমার কিন্তু সংশয় রয়েছে, ঠিক আছে, কাজেই এই সংশয়াত্মক প্রশ্নের উত্তর কিন্তু আমি এখানে করছি না। নয় নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, নিচে দুটি স্তম্ভ দেওয়া আছে, এই দুটি স্তম্ভ সাথে প্রদত্ত কোডগুলি বিবেচনা করে সঠিক কোড নির্বাচন করো। তাহলে স্তম্ভ এক, স্তম্ভ দুই কি কি রয়েছে দেখো, স্তম্ভ একে কি কি রয়েছে, ভুয়ো দর্শন, নির্গুণ ব্রহ্ম, বেদানুগত দর্শন, ন্যায় দর্শন। স্তম্ভ দুইয়ে কি রয়েছে, অক্ষপাদ দর্শন, মীমাংসা, বেদান্ত, শঙ্করাচার্য, ব্যপ্তিগ্রহ। তাহলে আমরা আগে মিলিয়ে নেই। ভুয়ো দর্শন, ভুয়ো দর্শন হচ্ছে ব্যাপ্তি, নির্গুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম হচ্ছে শঙ্করাচার্য, বেদানুগত দর্শন মীমাংসা বেদান্ত, আর ন্যায় দর্শন হচ্ছে অক্ষপাদ। তার মানে তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এ চার বি এর তিন, তাহলে এ এর চার বি এর তিন, এর চার বি এর তিন কোথায় রয়েছে, তাহলে এখানে রয়েছে, তাহলে এ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, চার্বাক মতে অনুমান সম্ভব নয়, কেননা অনুমানের ভিত্তিস্বরূপ যে ড্যাশ জ্ঞান তাও সম্ভব নয়। তাহলে অনুমানের ভিত্তি কি, ব্যাপ্তি। তাহলে সঠিক উত্তর হচ্ছে ব্যাপ্তি।
এগারো নম্বর প্রশ্ন দেখো, চার্বাক দর্শন অনুসারে ড্যাশ প্রমাণের সাহায্যেও ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না, কেননা আপ্তপুরুষ যে যথার্থ বক্তা বা যথার্থ জ্ঞানী ব্যক্তি তাও অনুমানের সাহায্যে জানা যায়। অপশনগুলো কি রয়েছে? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। তাহলে এখানে সঠিক অপশনটা হবে শব্দ। যেহেতু এখানে যথার্থ বক্তা বা যথার্থ জ্ঞানীর কথা বলা হচ্ছে, আপ্তপুরুষের কথা বলা হচ্ছে, কাজে আপ্তপুরুষ শুধুমাত্র শব্দ প্রমাণের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। বারো নম্বর প্রশ্ন কি রয়েছে? মহর্ষি গৌতমের প্রত্যক্ষের লক্ষণে ব্যবহৃত ড্যাশ শব্দের অর্থ হলো যথার্থ বা ভ্রমশূন্য জ্ঞান। তাহলে সঠিক উত্তর কি হবে? অব্যভিচারী। তাহলে অব্যভিচারী মানে কি? অভ্রান্ত বা ভ্রমশূন্য। নেক্সট তেরো নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, মহর্ষি গৌতমের প্রত্যক্ষের লক্ষণের বিরুদ্ধে ড্যাশ দোষের আপত্তি উত্থাপন করা হয়ে থাকে। তাহলে সঠিক উত্তর হবে অব্যাপ্তি। চোদ্দ নম্বর প্রশ্ন কি রয়েছে? নব্যনৈয়িক ড্যাশ প্রত্যক্ষের লক্ষণ দিতে গিয়ে বলেছেন প্রত্যক্ষ হলো সাক্ষাৎ প্রতীতি বা সাক্ষাৎ জ্ঞান। তাহলে সঠিক উত্তর হবে গঙ্গেশ। দেখো এই মডেল প্রশ্ন মডেল প্রশ্নে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু তোমরা যে ক্লাসগুলো যদি ভালো করে দেখে থাকো তাহলে কিন্তু ক্লাসগুলোতে পেয়ে যাবে। পনেরো নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, ন্যায়মত অনুসারে এটি ঘট, এই জ্ঞানটিকে বলা হয়, সঠিক উত্তর হচ্ছে সবিকল্পক। ষোলো নম্বর, ন্যায় দার্শনিক ড্যাশ নির্বিকল্পক প্রত্যক্ষকে নিষ্প্রকারক জ্ঞান বলেছেন। অন্নং ভট্ট, বিশ্বনাথ, গঙ্গেশ, বাৎসায়ন। সঠিক উত্তর হবে অন্নং ভট্ট। তাহলে অন্নং ভট্ট নির্বিকল্পক প্রত্যক্ষকে নিষ্প্রকারক জ্ঞান বলেছেন আর সবিকল্পক প্রত্যক্ষকে স্বপ্রকারক জ্ঞান বলেছেন। সতেরো নম্বর, ন্যায় দার্শনিকদের মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে ড্যাশ হয় না, সঠিক উত্তর হচ্ছে অনুব্যবসায়ও হয় না। আঠারো নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুসারে ড্যাশ হলো একটি প্রমাণ, অনুমান, অনুমিতি, অনুমেয় যে কোনো একটি। তাহলে সঠিক উত্তর হবে অনুমান। প্রাচীন ন্যায় অনুসারে ড্যাশ জ্ঞান থেকে উৎপন্ন জ্ঞানকে বলে অনুমিতি, সঠিক উত্তর হবে পরামর্শ। কুড়ি নম্বর, ন্যায় দর্শন অনুসারে অনুমানের ক্ষেত্রে ড্যাশটি পদের উল্লেখ করা উল্লেখ ও ব্যবহার করা প্রয়োজন। সঠিক উত্তর হবে তিনটা, পক্ষসাধ্য এবং হেতু, এই তিনটা পদের কথা বলা হচ্ছে। পাহাড়ে ধূম দেখে পাহাড়ে আগুনের অনুমানের ক্ষেত্রে পক্ষপথ হলো, তাহলে পক্ষপাত কি হবে? সঠিক উত্তর হবে পাহাড়, অর্থাৎ যেখানে অনুমান করা হয় যে জায়গায় সেটাকেই পক্ষ বলা হয়। ধূম ও আগুনের ব্যাপ্তি জ্ঞানের ক্ষেত্রে ধূম হলো, তাহলে ধূম ও আগুনের ব্যাপ্তি জ্ঞানের ক্ষেত্রে ধূম হলো কি? ধূম হলো ব্যাপ্য, আর বহ্নি হচ্ছে কি ব্যাপক। ন্যায় দর্শন অনুসারে ড্যাশ ও ড্যাশ এর মধ্যেকার ব্যাপ্তির নাম সমব্যাপ্তি। তাহলে ধূম, বহ্নি, মানুষ, মনুষ্যত্ব, জ্ঞেয়ত্ব, অবিধেয়ত্ব কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে জ্ঞেয়ত্ব, অভিধেয়ত্ব, অর্থাৎ জ্ঞেয়ত্ব মানে যাকে জানা যায়, অভিধেয়ত্ব মানে যা প্রকাশ হয়। তাহলে যাকে জানা যায় এবং প্রকাশ হয় কিন্তু একই জিনিস, এর জন্য এদের মধ্যে সমব্যাপ্তি রয়েছে।
ন্যায় দর্শনে স্বীকৃত পরার্থানুমানের পাঁচটি অবয়বের সঠিক ক্রম হলো, তাহলে দেখো এখানে দেওয়া রয়েছে, তাহলে সঠিক ক্রম কি হবে? প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়, নিগমন, এটা হচ্ছে সঠিক ক্রম। তাহলে এই হচ্ছে ভারতীয় দর্শন থেকে চব্বিশটা এমসিকিউ। এবার এবার unit two introduction to western philosophy অর্থাৎ পাশ্চাত্য দর্শন, এখান থেকে কিন্তু ষোলোটা এমসিকিউ থাকবে। তাহলে দেখো দর্শনের যে শাখা জ্ঞানের স্বরূপ ও উৎস সম্পর্কে আলোচনা করে তার নাম হলো, তাহলে তার নাম কি? জ্ঞানবিদ্যা। পাশ্চাত্য দর্শনের ড্যাশ সমস্ত ধারণাকেই সহজাত ধারণা বলেছেন, সঠিক উত্তর লাইবনিজ। সাতাশ নম্বর দেখো, স্তম্ভ এক, স্তম্ভ দুই, বিচারমূলক পদ্ধতি, সংশয় পদ্ধতি, যাচাইকরণ পদ্ধতি, দ্বন্দ্বমূলক পদ্ধতি, এজেআর, মার্কস, কান্ট, দেকার্ত। তাহলে দেখো বিচারমূলক পদ্ধতি, বিচারমূলক পদ্ধতি হচ্ছে কান্ট, সংশয় পদ্ধতি, সংশয় পদ্ধতি হচ্ছে দেকার্ত, যাচাইকরণ পদ্ধতি হচ্ছে এজেআর, আর দ্বন্দ্বমূলক পদ্ধতি হচ্ছে মার্কস। এ দাঁড়াচ্ছে কত? তিন, বি দাঁড়াচ্ছে চার, তাহলে এ তিন বি চার, এ তিন এখানেও রয়েছে, এখানেও রয়েছে, বি চার এখানেও রয়েছে, এখানেও রয়েছে। তাহলে এবার সিটাকে দেখতে হবে, তাহলে সি হচ্ছে কত? এক, তাহলে সি এক কোথায় আছে? এখানে রয়েছে, অর্থাৎ এ নম্বর অপশনটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। আঠাশ নম্বর প্রশ্ন, দার্শনিক ড্যাশ দর্শনের সাথে জ্ঞানবিদ্যাকে অভিন্ন বলে বিবেচনা করেছেন, তাহলে সঠিক উত্তর হচ্ছে কান্ট। সমাজ দর্শন হলো দর্শন ও সমাজবিজ্ঞানের মিলনস্থল, একথা বলেছেন, সঠিক উত্তর হচ্ছে গিসবার্ট। রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনার বিজ্ঞানসম্মত ও সুনির্দিষ্ট আলোচনা করেছেন অধ্যাপক ড্যাশ, সঠিক উত্তর হচ্ছে র্যাফেল। প্রখ্যাত পাশ্চাত্য দার্শনিক ড্যাশ হলেন চরমপন্থী বুদ্ধিবাদের সমর্থক। দেখো চরমপন্থী বুদ্ধিবাদের সমর্থক স্পিনোজা হয়, লাইবনিজও হয়, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। আর এটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত একটা ক্লাস তোমাদেরকে দিয়েছিলাম এবং তার সঙ্গে যে সংশয়গুলো তৈরি হয়েছিল সেটা নিয়েও কিন্তু একটা ক্লাস দিয়েছিলাম যে কে আসল চরমপন্থী আর কে আসল নরমপন্থী, ঠিক আছে। তাহলে এখানে স্পিনোজা ঠিক, লাইবনিজও কিন্তু ঠিক। জার্মান দার্শনিক ড্যাশ প্রকৃত জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধির ভূমিকাকে প্রাধান্য দিয়েছেন, তাহলে জার্মান দার্শনিক বলছে, তাহলে জার্মান দার্শনিক হচ্ছে কান্ট। কোনো ধারণা সহজাত নয় একথা বলেছেন জন লক। ডেকার্ট তার দর্শনে প্রদর্শন করেছেন গাণিতিক পদ্ধতি, দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা, ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ, মুখ্য ও গৌণ গুণের পার্থক্য। তাহলে গাণিতিক পদ্ধতি প্রদর্শন করেছেন, দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেছেন, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করেছেন। তাহলে এক দুই তিন সত্য হয়ে যাচ্ছে, তাহলে এক দুই তিন সত্য, এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে। তাহলে এক দুই তিন সত্য এবং চার মিথ্যা কোথায়? ডি নম্বর অপশনটা সঠিক।
গণিতের জ্ঞান হলো আদর্শ জ্ঞান, এই মত প্রকাশ করেছেন রেনে দেকার্ত। প্রকৃত নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন, আবার ওই একই প্রশ্ন, ঠিক আছে। তাহলে Rene Descartes, Spinoza, Leibniz, Kant. দেখো প্রকৃত নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক, তাহলে কান্ট। জন্মের সময় মানুষের মন থাকে একটি অলিখিত সাদা কাগজ, একথা বলেছেন জন লক। আটত্রিশ নম্বর প্রশ্নে দুটি অংশ রয়েছে, একটি বিবৃতি এবং অন্যটি কারণ। বিবৃতি এ এবং কারণ আর, এই দুটি বিচার করে সঠিক কোডটি বেছে নিন। তাহলে দেখো বিবৃতি কি রয়েছে, লক মুখ্য গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন, হ্যাঁ পার্থক্য করেছেন, এটা ঠিক। লক সংবেদনজন্য জ্ঞানকে সর্বনিম্ন পর্যায়ের জ্ঞান বলেছেন, এটাও ঠিক। তাহলে দুটোই ঠিক, কিন্তু অপশনগুলো দেখি, বিবৃতি এ এবং কারণ আর উভয়ই সত্য, ঠিক আছে, এবং কারণটি ওই বিবৃতির সঠিক ব্যাখ্যা না, এটা সঠিক ব্যাখ্যা নয়। বিবৃতি বিতে কি রয়েছে দেখো, বিবৃতি এ এবং কারণ আর উভয়ই সত্য, কিন্তু কারণটি আর ওই বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। তাহলে বি নম্বর অপশনটা হচ্ছে সঠিক, কারণ এর সঠিক কারণ কিন্তু এটা নয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, ড্যাশ এর বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলা হয়, রেনে দেকার্তের। চল্লিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, দেকার্তের বুদ্ধিবাদে তিন প্রকার ধারণা স্বীকার করা হয়েছে, আগন্তুক, কৃত্রিম ও ড্যাশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে সহজাত। তাহলে এই হচ্ছে চল্লিশটা প্রশ্নের মডেল প্রশ্নপত্রের সেট, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা প্রকাশিত এই মডেল প্রশ্নপত্র। কিন্তু এরকমই প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পাবে, এই প্রশ্নগুলো কিন্তু পাবে না, মানে হুবহু এই প্রশ্নগুলো পাবে না, এই ধরনেরই প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, বা কিছু কিছু প্রশ্ন এই মডেল প্রশ্নপত্র থেকে তোমরা পেতে কিন্তু পারো। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।